আগে ভিডিও দেখি, তারপর কমেন্ট পড়ব।
তোমার বউকে তুমি খাবি তুলনা, এমন মিষ্টি বউ আর খুঁজে পাবি না। তোমার বউকে তুমি খাবি।
तो चलिए शुरू करते हैं।
ক্যামেরাম্যান, তোমায় অনেক ধন্যবাদ, তোমার কারণে অনেক কিছু দেখা যায়। হাজারো কারিগর কাজ করে এই পাহাড় তৈরি করছে। জামাই দেখার আগে পাবলিক দেখে ফেলছে। ক্যামেরাম্যানের রুচি ভালো। বিয়ার আগে ফল পেকে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।